হ্যাঁ, ঠিক আছে।
না, ভাগ্য ভালো যে আমি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি সাতাশ নম্বরে কিন্তু এভাবে গাড়ি বা প্রচুর বৃষ্টি হওয়ার ফলে কিন্তু ব্লকেট হয়েছে এবং সেই ব্লকেটের ফলে কিন্তু বাসগুলো এভাবে বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং মানুষের মারাত্মক ভোগান্তি আপনারা দেখতে পাচ্ছেন। যারা আজকে চাকরির পরীক্ষা দিতে এসেছিল বিশেষ করে তারা বেশি ভোগান্তিতে পড়েছে বলে আমরা দেখতে পেরেছি। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে কোথায় ড্রেন কোথায় ড্রেন নাই, আসলে এগুলো বোঝা খুব কষ্টসাধ্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর রিক্সা এখন রাস্তায়, যারা এভাবে বাসে আটকে গেছেন তাদেরকে বের করে নিয়ে আসতেছেন। দু একটা করে গাড়ি আসছে যেগুলো কোনোভাবে চালু আছে, মাইক্রো বাস, সিএনজি সহ আদার্স যে গাড়িগুলো আছে বেশিরভাগ গাড়ি কিন্তু আটকে রাস্তায় একেবারে বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
মিনি কক্সবাজার।